হ্যালো সবাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল আমরা চারজন বার হয়ে গেছি। তো আমরা যাইতেছি আমার বাড়ি, মানে বাপের বাড়ি কৈলাসহর যাইতেছি, কারণ মামার বাড়ি আজকে একটু নিমন্ত্রণ আসলো, এটার লেগে যাইতেছি। তো সকাল সকাল বার হয়েছি, দেখো কি বৃষ্টি, এখন একটু কমছে। তো বৃষ্টি আসলো সকালবেলা আর কি, মানে না যাওয়ারই প্ল্যান আসলো অনেকটা, তবু যাইতে তো লাগবো, তাই যাইতেছি। আর এদিকে দেখো, তাইন গাড়িতে শান্ত হইয়া বওয়ার নাই, তার বাবারে পাঠাইছিলাম মিষ্টি আনাত, আর ওইদিকে হে গাড়িতে শান্ত হইতে বওয়া তো দূরের বিষয়, গাড়ির ওইটা ওইটা ধরিলার। তো আমরা আবার রওনা দিলাইছি। এখন মাঝে মধ্যে আবার রাস্তার মাঝে আবার বৃষ্টিও পাইলিছে, অল্প অল্প বৃষ্টি পাইলিছে। অত বৃষ্টিতে যাইতে ইচ্ছা নাই, কারণ এটা বৃষ্টিতে সারাদিন তো ঘরেই থাকতে ইচ্ছা করে, কিন্তু না গেলে হয় না, এটার লেগে বার হইয়া পড়লাম। আমি তো ওয়েদারটা খুব মজা লইতে আসলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এদিকে আমরা আয়া পড়ছি, তো আমি আর ক্লিপটা লইলাম না, নেওয়ার পরে মারে তার কাছে দিলাইছি, মার কাছে তারে দিলাইছি আর কি। আর এদিকে সারাটা ঘর হাঁটতাছে, আমারে তো বইতেই দিতেছে না। মা কয়, "তুই বো, আমি লইমু।" কইয়া সে দিদি ভাইয়ে লইছে। এদিকে বাবু তারা খাওয়ানে বই গেছেন। আর এদিকে দেখো যা করতাছে আর কি, মা কয়, "তুই খাইলা, আমি লইমু," কইয়া সে মা কয় লইব। তো এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ, আমি আর খাওয়া দাওয়ারটা ক্লিপ লইছি না। তো বাবা এখন যাই গিয়া টাটা, সবটা টাটা দেওয়া হয়ে গেছে, তো আমরাও বাড়ি পড়লাম, কারণ বৃষ্টির যে ইয়েটা আর কি। তো টাটা, দেখা যাবো নেক্সট ব্লগে।